ক্যাপ্টেন তানভীর হায়দার নূরের স্ত্রী তাসনুভা মাহা জানান, পঁচিশ ফেব্রুয়ারি দু বিদ্রোহ শুরু হওয়ার পর ক্যাপ্টেন তানভীরের সঙ্গে মোবাইলে তার শেষ কথোপকথনে তানভীর পিলখানার ভেতরে ভারতীয় সংস্থা ন্যাশনাল সিকিউরিটি গার্ড এনএসজি এর নাম উল্লেখ করেন। বেগম তাসনুভার ভাষ্যমতে, পঁচিশ তারিখ তানভীরের সঙ্গে যখন শেষবার কথা হচ্ছিল, আমি তখন সন্তানদের নিয়ে খাটের নিচে লুকিয়েছিলাম। পরে আমি আবার ওয়ার্ড্রোবের ভেতরে লুকাই, কারণ বুঝতে পারছিলাম পাশেই কোথাও বিডিআর সদস্যরা ঘোরাফেরা করছিল। তানভীর আমাকে বলেন, লীগের নেতারা অন্য পোশাকে এসেছে। তার মুখ থেকে এনএসজি সম্পর্কিত কিছু কথা শুনলেও আমি বুঝতে পারছিলাম না। দুবার জিজ্ঞেস করার পর তিনি বিরক্ত হয়ে বলেন, ইন্ডিয়ানস, ইন্ডিয়ানস। তিনি আরও জানান, তিনি তিনজন চুল লম্বা ব্যক্তিকে বিডিআরের টি শার্ট ও স্যান্ডেল পরা অবস্থায় দেখেছেন, যারা তাকে হিন্দিতে গালিগালাজ করেছে এবং তার সন্তানদের পাকিস্তানি লাডলা বলে ডেকেছে। সূত্র শহীদ পরিবার সাক্ষী নম্বর বারো। পিলখানা হত্যাকাণ্ড তদন্তে অন্তর্বর্তী সরকারের গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন প্রায় এগারো মাস তদন্ত শেষে প্রতিবেদন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের কাছে জমা দেয়। কমিশনের প্রধান ছিলেন মেজর জেনারেল অবসর অ ল ম ফজলুর রহমান। দু হাজার নয় সালের ফেব্রুয়ারির ওই ঘটনায় সাতান্ন সেনা কর্মকর্তাসহ মোট চুয়াত্তর জন নিহত হন। তিনশো ষাট পৃষ্ঠার মূল প্রতিবেদনে উল্লেখ করা হয়, ব্যারিস্টার তাপসের বাসায় আওয়ামী লীগ নেতা শেখ ফজলুল করিম সেলিমের উপস্থিতিতে বিডিআর সদস্যদের সঙ্গে একাধিক বৈঠক হয়। শুরুতে অফিসারদের জিম্মি করার পরিকল্পনা থাকলেও পরে তা পরিবর্তন করে হত্যার সিদ্ধান্ত নেওয়া হয়। প্রতিবেদনে আরও বলা হয়, তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফুতো ভাই শেখ সেলিমের উপস্থিতিতে ভারতের একটি গোয়েন্দা সংস্থার চব্বিশ সদস্যের একটি দল বৈঠকে অংশ নেয়। সেখানেই সেনা কর্মকর্তাদের হত্যার সিদ্ধান্ত চূড়ান্ত করা হয় এবং তাপসকে সংশ্লিষ্টদের নিরাপদে পালানোর ব্যবস্থা করার দায়িত্ব দেওয়া হয়। পরিকল্পনা বাস্তবায়নের বিভিন্ন বৈঠকে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের নেতা জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, লেদার লিটন এবং তোরাব আলী। ফোর্টি ফোর রাইফেলস ব্যাটালিয়নের সিও কর্নেল শামস এসব পরিকল্পনার বিষয়ে অবগত ছিলেন। তাপস তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে পরিকল্পনার অনুমোদন নেওয়ার দায়িত্বে ছিলেন।